একেই বলে কপালের নাম গোপাল। কার কপালে যে কি লেখা আছে তা কেউ বলতে পারে না। বর্তমান সময়ে ভালো কাজকর্ম করেও যখন ছেলেরা বিয়ে করবার জন্য মেয়ে না পেয়ে মাথা কুটে মরছে, ঠিক সেই সময় ঘরে সুন্দরী বউ রেখে একের পর এক বিয়ের হ্যাট্রিক করে চলেছে নদীয়ার ভীমপুর ডিগ্রি গ্রামের মিঠুন বিশ্বাস। জানা যায় দু হাজার বারো সালে নদীয়ার তারকনগর মধ্যপাড়ার পূজা বিশ্বাসের সাথে দেখে শুনে সামাজিক মতে বিয়ে হয় নদীয়ার ভীমপুরের ডিগ্রি গ্রামের মিঠুন বিশ্বাসের। মিঠুন তখন উড়িষ্যায় কোয়াক ডাক্তারের কাজ করত। বিয়ের পরে বেশ কিছুদিন ভালোই কাটছিল তাদের সংসার। কিন্তু বিয়ের এক বছর পরেই তাদের একটি কন্যা সন্তান জন্মাবার পরই শুরু হয় সংসারে অশান্তি ও মারধর। অত্যাচারের খড়গ নেমে আসে পূজার জীবনে। তারপরেই পূজা জানতে পারে তার স্বামী মিঠুনের কুকীর্তির কথা। সে জানতে পারে যে নিজের এক আত্মীয়ের মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে মিঠুন এবং তার সঙ্গে কৃষ্ণনগরের ঝাউতলাতে গিয়ে ধরা পর্যন্ত পড়েছে। সেই শুনে পূজা প্রতিবাদ করলে তাকে প্রহার পর্যন্ত করে মিঠুন। সেই সময় সব জেনে পূজার বাবা পূজাকে নিয়ে চলে আসে তারকনগরের বাড়িতে। সেই সুযোগে মাঝদিয়ার নাঘাটার ছেলে সমেত এক মহিলার সাথে আবারও সম্পর্ক গড়ে তোলে মিঠুন। তার বাড়িতে গেলে পাড়ার লোকেরা জোর করে মিঠুনকে বিয়ে দিয়ে দেয় ওই মহিলার সাথে। এই খবর জেনে পূজা শ্বশুরবাড়িতে গিয়ে দেখে ওই মহিলা তার শ্বশুর বাড়িতে রয়েছে। পূজা প্রতিবাদ করলে তাকে মেরে শক্তিনগর হাসপাতালে ভর্তি করে দেয় মিঠুন। তারপরই পূজাকে তার বাবা আবারও বাপের বাড়িতে নিয়ে চলে আসে। পরবর্তীকালে জানা যায় মিঠুন তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ মাঝদিয়ার নাঘাটার ওই মহিলাকেও পরিত্যাগ করে স্বর্ণখালীর মলুয়া পাড়ার এক মহিলার সাথে তৃতীয় বিয়ে করে। পূজা জানতে পারে তার স্বামী মিঠুন এখন ওই তৃতীয় বউকে নিয়ে কলকাতার কেষ্টপুরে সংসার পেতেছে। শুধু তৃতীয় বিয়ে করেই সে ক্ষান্ত থাকেনি, বহু মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে প্রহার পর্যন্ত খেয়েছে লোকের হাতে। পূজা এখন নিজের অধিকার আর তার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বারবার ছুটে গেছে প্রশাসনের কাছে। পূজার এখন একটাই কথা, আইনগতভাবে তাকে ডিভোর্স দিয়ে তার মেয়ের ভবিষ্যৎ গড়বার দায়িত্ব নিক মিঠুন। স্বামীর অত্যাচারে পূজার মতন আর কত মেয়ের জীবন ধ্বংসের পথে এগিয়ে যাবে এইভাবে?
ও
পরবর্তীকালে কি তুমি তোমার হাজবেন্ডের সঙ্গে যোগাযোগ করতে গেছিলে?
হ্যাঁ, আমি যোগাযোগ, আমার মেয়ে আর কি, আমার মেয়ে ওর বাবাকে প্রচুর ভালোবাসে তো।
হুম।
এবার আমার মেয়ে আমাকে না জানিয়ে, মানে ও ভেতরে ভেতরে কষ্ট পায়, আমার মেয়ে ওর বাবার জন্য প্রচুর কষ্ট পায়, মানে ওর বাবাকেও প্রচুর ভালোবাসে। এবার সরস্বতী পুজোর দিন মানে আমার বোনের ফোন থেকে বা আমার মার ফোন থেকে এরকম লুকিয়ে লুকিয়ে ওর বাবার ফোনে কন্টিনিউ ফোন লাগিয়েই যায়। তারপরে একদিন এই সরস্বতী পুজোর দিন ও ফোন করেছে, করার পরে ওই আমার হাজব্যান্ড যে মহিলাকে নিয়ে আছেন তিন নাম্বার, উনি ফোন রিসিভ করে। রিসিভ করে আমার মেয়েকে বলছে যে কে বলছো, কোথা থেকে বলছো, হিন্দিতে বলছিল, হ্যাঁ কন হো আপ, এইভাবে কথা বলছে। তখন আমার মেয়ে ফোন কেটে দেয়। কেটে দেওয়ার পরে আমাকে পরে জানায় যে মা আমি বাবার ফোনে ফোন করেছিলাম, বাবার ফোন খুলেছে, একটা মেয়ে ছেলে কথা বলছে। তখন আমার মেয়েকে আমি আর একদিন বলি ঠিক আছে তাহলে তুই ফোন কর, কারণ আমার তো হচ্ছে এমন অবস্থা, আমার শরীর প্রচুর পরিমাণে খারাপ, আমার অপারেশন করতে হবে। এবার আমার মেয়েকে নিয়ে আমি আর পেরে দিচ্ছি না, আমার কাজও এখন কাজেও যেতে পারছি না আমি এখন। এবার খোরপোশ চালু করেছে, সে খোরপোশও উনি দেয় না, উনি কোর্টেও আসে না, কোনো প্রেজেন্টই হয় না কোনো কিছুভাবে। তারপরে আমার মেয়েকে বললাম তুই ফোন কর তাহলে কথা বলি। তার তারপরে ফোন করলো, ফোন করার পরে সে ফোন তুললো, তোলার পরে সে মহিলাই ফোন রিসিভ করলো। সে মহিলার সাথে আমার মেয়ে যখন কথা বলছে, আমার মেয়েকে মানে ওর বাবার কাছে ফোন ধরা ধরা মানে দেবেই না কথা বলতে। তখন আমি পাশ থেকে বললাম যে তোমার যেগুলো ইচ্ছা, যতগুলো ইচ্ছা ততগুলো বিয়ে করো, কিন্তু এই সমস্যাটা সমাধান করে তারপরে তুমি এগোও, কারণ এইভাবে তো হলে তো হয় না। তারপরে উনি আমাকে বিকেলবেলা ফোন না সন্ধ্যার সময় ফোন করে আমার হাজব্যান্ড ওই নাম্বার থেকেই। তখন আর কথা বলিনি, তখন ওই ফোন কেটে দেয়। তারপরে সন্ধ্যার সময় ফোন করে, আমার ফোনে পায় না, আমার মার নাম্বারে ফোন করে আমার হাজব্যান্ড। তো আমার মা রাত দশটার সময় এসে আমার মেয়েকে ফোন ধরিয়ে দেয়, আমার হাজব্যান্ডের সাথে কথা বলে। কথা বলার পরে আমার হাজব্যান্ড একটা কথাই বলছে যে তুমি চলে আসো, তুমি তোমার বাড়িতে চলে আসো, তুমি কেন এখানে? তখন আমার মেয়ে বলে যে আমার মা বেঁচে আছে, আমার বাবা বেঁচে আছে, আমি তাহলে কেন অনাথের মতো বড় হব, আমারও তো ইচ্ছা করে মা বাবার সাথে থাকতে। তখন আমার হাজব্যান্ড কথা বলছিল, তখন আমি পাশ থেকে বলি যে আমার আমার মেয়েকে আমি পাঠাবো, আমার শ্বশুরবাড়ি যেহেতু মাঠের ভেতরে, এবার আমার মেয়ের যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে সেটা তুমি বুঝে পড়ে দেবে তো আমাকে? তখন তখন আমি বলেছিলাম যে তুমি এক কাজ করো, তখন আমার হাজব্যান্ড বলেছিল যে তাহলে তুমিও চলে আসো এখানে। হ্যাঁ, তারপরে আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি ভালো হয়ে আসো, সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে আসো, আমি সংসার করব।
ঠিক আছে। তারপরে বলছে ঠিক আছে, তাহলে এটা কি আমরা কি এক জায়গায় বসে কি আলোচনা করতে পারি না? আমি বলছি কি হ্যাঁ অবশ্যই। তারপরে এইভাবে কথা হলো, দুদিন কথা হলো, তিন দিনের তিন দিনের দিন ওই মহিলা আমার হাজব্যান্ডের সাথে আমাকে কথা বলতেই দেবে না, ওই মহিলাই আমার সাথে কথা বলবে। আমার কথা হচ্ছে ওই মহিলা কে, আমি কেন ওই মহিলার সাথে কথা বলতে যাব? তারপরে আমার একটা কাকির সাথে কথা বলিয়ে দিই ওই মহিলার সাথে, মানে আমি সেজে কথা বলেছিল ওই কাকিমা। কথা বললাম, কথা ও কাকিমা কথা বললো, বলার পরে ওই কাকিমাকে বলছে কি যে ধরে নাও আমি গ্যাপ পূরণ করতে ঢুকেছিলাম, এই ধরনের কথা বলেছে। বলার পরে সেটা সেটা চলে গেল। যাওয়ার পরে আমার হাজব্যান্ডের সাথে আমি পরে কথা বললাম যখন ফোন দিয়ে, তখন আমার হাজব্যান্ডকে আমি বললাম যে সেই মহিলাকে তুমি কি বিয়ে করেছো? সেই মহিলাকেও জিজ্ঞাসা করেছিল কাকিমা যে তুমি কি তোমরা কি বিয়ে করেছো? তো বলছে না না আমি বিয়ে করিনি, আমি এমনি মিঠুনের সাথে আছি। পরবর্তীকালে একটা মিটিং হয় আমাদের এইখানে দিদি বাড়িতে, আমার দিদি বাড়িতে মিটিং হয়। সেখানে মেম্বার দাদাবাবু সবাই প্রেজেন্ট ছিল, দিদি মা বাবা সবাই প্রেজেন্ট ছিল সেইখানে। ওদের গ্রাম থেকে ওদের মেম্বার টেম্বার এসেছিলো। এবার সেইখানে এসে ও আমাকে বলে যে আমি আর একটা বিয়ে করেছি, আমি আর একটা। তারপরে আমাদের এই গ্রামে যারা মাতুব্বার আছেন বড়রা, তারা জিজ্ঞাসা করে যে তুমি কি বৃত্তান্ত, কি ব্যাপারে, কিসের জন্য। তখন আমাকে বলে যে, আমি বললাম যে হ্যাঁ আমি এরকম এরকম ফোন করেছিলাম, একটা মহিলা ফোন তুলেছিল, ও বলেছে যে ওর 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 হচ্ছে ওর সাথে থাকে বা কী বৃত্তান্ত আমি আদৌ জানি না ওর সাথে কী সম্পর্ক। তখন আমার হাজব্যান্ডের সাথে প্রশ্ন করা হয় যে কে সেই মহিলা, তুমি কি আর একটা বিয়ে করেছো? তখন আমার হাজব্যান্ড বলে যে হ্যাঁ আমি আর একটা বিয়ে করেছি, হ্যাঁ তুমি থাকলে থাকো, তুমি যদি সতীনে যদি সংসার করো তাহলে থাকো। তখন আমাদের গ্রামের সবাই বললো যে না এইভাবে তো হয় না, তুমি কি সব কিছু ছেড়ে ঠেড়ে দিয়ে কি পূজার সাথে সংসার করবে? তখন বললো যে আমি তিন মাস ভাবি, তারপরে ওই যে তিন মাস ভাবি বলে গেছে, আর কোনো ফোন না কোনো কথা কিচ্ছু না। আমার মেয়ে মাঝে আমার শাশুড়িকে ফোন করেছে, আমার শ্বশুরকে ফোন করেছে যে আমি বাবার সাথে কথা বলতে চাই, আমার বাবার সাথে কথা বলো, কিন্তু ওরা কথা বলতে দেয়নি।
যখন তোমার সঙ্গে বিয়ে হয় তখন কতদিন পরে এরকম তোমার প্রতি অত্যাচার শুরু হয়?
আমার সাথে যখন বিয়ে হয় প্রথম প্রথম খুব ভালো, মানে ওর মতো ভদ্র ছেলে নেই, মানে যেমন মিষ্টি করে কথা বলতো, হ্যাঁ। তারপরে জানি যে সন্দেহ হতো যে ওরা নিজের কাকার মেয়ের সাথে এরকম সম্পর্ক আছে, আমি কাউকে প্রকাশ করিনি এটা। দু হাজার পনেরো সালে যখন ধরা পড়লো তখন গ্রামের লোকজনই আমাকে বললো যে তুই কি জানতিস না কোনো কিছু, ওর নিজের কাকার মেয়ের সাথে এরকম সম্পর্ক ছিল? তখন আমি বললাম যে না আমি এত কিছু জানতাম না। তো দু হাজার বারোতে বিয়ে হয়।
তোমার বিয়ে হয় কত সালে? এই মুহূর্তে দাঁড়িয়ে কি চাইছো?
আমি এই মুহূর্তে চাইছি যে এই যে আমার সাথে যে অন্যায়টা হয়েছে এটার বিচার চাইছি। আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স না দিয়ে এই যে এতগুলো যে বিয়ে করে বেড়াচ্ছে, আমি সমাধান চাইছি যে সে সে তো অন্যায় করেছে, একটা মানুষকে ডিভোর্স না দিয়ে সে দশটা বিয়ে করে বেড়াচ্ছে, এইগুলো তো অন্যায় করছে সে। আমি চাইছি এই সমাধান চাইছি, আর আমার মেয়ের যাতে ভালোভাবে যাতে বাঁচতে পারে, ভালোভাবে যাতে বেঁচে থাকতে পারে, আমি এটাই চাইছি। সে তো পরের বাচ্চাকে নিয়ে মানুষ করছে, আমার বাচ্চাটা কি অন্যায় করেছে? সে তো তারই রক্ত, তার মা বাবা তার বোন কোনো রকম এটার মানে কিছুই করছে না। আমার হাজব্যান্ডের তিন নাম্বার বউ তার আগের পক্ষের মেয়েকে নিয়ে ভিডিও পোস্ট করে, সেইখানে আমার ননদ কম কমেন্ট করে যে সোনা মা এটা ওটা, কিন্তু আমার মেয়েকে কোনো খোঁজখবর নেয় না তারা।
তোমার নাম?
পূজা বিশ্বাস।